প্রিয় বন্ধুরা, ব্রাদার্স এগ্রোর পক্ষ থেকে জানাই সকলকে সালাম ও শুভেচ্ছা। আজকে নিয়ে যাব আমের জগতে সবচাইতে বড় প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ব্রাদার্স এগ্রোর কার্যক্রম পরিদর্শনের জন্য। চলুন তাহলে। আমরা সুদক্ষ শ্রমিক দিয়ে বাগান থেকে আম সংগ্রহ করে থাকি। এই আম একটি পাত্রে রেখে তারপরে ভ্যান যোগে সেই আম নিয়ে যাওয়া হয় আমাদের আড়ত ঘরে। যে আড়ত ঘরে গিয়ে মালটা নামানোর পরে মাল থেকে যে আঠা বের হয়, সেই আঠাটা আমরা ফ্যানের মাধ্যমে শুকায় নিই। ফ্যানের মাধ্যমে শুকানোর পরে আমটা যখন শুকায়ে যায়, তখন সুদক্ষ শ্রমিক দ্বারা আবারও আমরা সেটাকে প্যাকেটজাত করি। একটি ক্যারেটে ন্যূনতম পঁচিশ থেকে চব্বিশ কেজি আম ধরে। সেই আমগুলো প্যাকিং হয়ে গেলে আমরা তখন কুরিয়ার যোগে কিংবা পরিবহন যোগে কাস্টমারের কাছে প্রেরণ করি। ফেসবুকে ফলো ও ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ফেসবুক ও ইউটিউবে দেওয়া রয়েছে। যারা আম নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।